আত্মা বা ATMAN কি? আত্মজ্ঞান কি? অবাং মনস গোচরম, বাক্য মনের সাধ্যের বাইরে, অগোচরম। ঠাকুর বলছেন তাকে বলা যায় না, তিনি উচ্ছিষ্ট হন না। বিদ্যাসাগর বলছেন নতুন কথা শুনলাম। বেদ অপৌরুষেয়, মানব মনের কল্পনা রচনা নয়, চিন্তার ফসল, চিন্তার ফসল নয়, ঈশ্বরের শুদ্ধ স্বর, ইচ্ছার অব্যক্ত প্রকাশ, তার অন্তর্নির্যাস। বেদান্ত বা উপনিষদ কেবল খুঁজে গেলেন, প্রশ্ন করে গেলেন জ্ঞান যোগ তপস্যায় আত্মা বা ব্রহ্ম কি? একই বস্তু, অস্তিত্ব, চৈতন্য, আছি বোধ, আনন্দবোধ, পূর্ণতাবোধ, স্বাধীনতাবোধ, মুক্তবোধ, নৈশব্দ, বাক্যে অপ্রকাশ্য, গভীর ধ্যানে গম্য, সমাধিতে। তখন তিনি ব্রহ্মজ্ঞানী, তার সান্নিধ্য মুক্ত শান্তির ইশারা। জয় রামকৃষ্ণ।